আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। Kabbi Books কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত মেহমান বিন্দু এবং আমার প্রিয় ডেলিগেট বিন্দু, সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুরূদ ও সালাম পেশ করতেছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকের এইরকম একটি সুন্দর আয়োজন করার জন্য সুন্দর আয়োজন করার জন্য ধন্যবাদ জানাচ্ছি Kabbi Books-এর কর্ণধার স্নেহধন্য প্রিয় কবিরকে, এবং কবিরের প্রতি অনুরোধ থাকবে আগামী দিনে এরকম সুন্দর সুন্দর আয়োজনগুলো আমাদেরকে উপহার করবে, আরো চমৎকার আয়োজন করবে, চমৎকার প্রতিযোগিতা করবে, আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য বা আমাদের ছোটদেরকে উৎসাহ দেওয়ার জন্য তার Kabbi Books থেকে মানুষকে ইসলামের দিশা দেওয়ার জন্য যত ধরনের বই প্রেমিক আয়োজন করা দরকার এই আয়োজন করবে। এই অভিব্যক্তি, এই অনুরোধ রেখে আমার বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।